আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আজকে আমরা হাজির হচ্ছি টেকনোলজি ইপিজেড আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইউপিএস। আসলে এই গরমে কিন্তু সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে লোডশেডিংয়ের। সো এই লোডশেডিংয়ের সমস্যার কারণে কিন্তু আমরা আমাদের কম্পিউটারগুলো চালাতে সমস্যা হচ্ছে, বারবার কম্পিউটারগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো যারা এই ধরনের ইউপিএসগুলো ব্যবহার করবেন তাদের কম্পিউটারগুলো কিন্তু বন্ধ হবে না। এটা কিন্তু 1200 ইউপিএস, যাদের কম্পিউটারগুলো আপনারা বড় মানের মানে বড় ধরনের কম্পিউটারগুলো রয়েছে তারা এই ধরনের ইউপিএসগুলো ব্যবহার করতে পারবেন, যেটা আপনাদের কম্পিউটারকে সর্বনিম্ন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো ব্যাকআপ দিবে কারেন্ট ছাড়াই। সো এই ধরনের ইউপিএসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা 1200 দিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। এটি হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিতে কোনো সমস্যা নেই, আপনি মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। সো 1200 ভিএ ইউপিএস মাত্র 6500 টাকা, 1 বছর ওয়ারেন্টি। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটিতে রয়েছে সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা অবশ্যই এটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো 1200 ভি ইউপিএস নিয়ে পর্যন্তই। আর যারা যারা 650 ভি ইউপিএস নিতে চান মাত্র 3500 টাকা, 1 বছর ওয়ারেন্টি, তারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই এটি পেয়ে যাবেন। সো 1200 ভি ইউপিএস নিয়ে পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।